এই সামনে একটা গাড়ি দেখতে পাচ্ছি ভাই, সাইড করো, এই গাড়িকে আটকান লাগবে।
জি স্যার, গাড়ির নাম্বার প্লেটও মিলে গেছে।
এ নয়ন, তাড়াতাড়ি পলা, পানির মধ্যে লাফ দে, পুলিশ তার দিয়ে ঘিরে নিছে।
এ দৌড় মারলো রে, ধর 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 ধর, এই একটাও যেন না পালে পারে।
বিশ্বাস করেন স্যার, আমি খালি ট্রাক ড্রাইভারই, অন্য কিছুর সাথে আমি জড়িত না।
ধরা পড়লে সব চোর একই কথা কয়, সত্যি করে কয় এই মাল কার আসিল? না হলে কিন্তু উল্টো করে টাঙ্গায় থার্ড ডিগ্রি দেবো।
বিশ্বাস করেন স্যার, আমি শুধু শিকদার গ্রুপে চাকরি করি, ওরা যা যা অর্ডার করে আমি তাই করি। গাড়ির মধ্যে যে অস্ত্র আসিল আমি জানিছিলাম না স্যার, আমাকে খালি একটা চালান দিছে আর কোসে যে ইন্ডিয়ার থেকে মাল আসবি নিয়ে আসেক গা। আমরা হলাম হুকুমের গোলাম, চাকরি না করলে বৌসল নিয়ে খামু কি?
কোনো মিথ্যা কথা কবু না, যা কবু সত্যি কবু। গাড়ির মধ্যে তোর সাথে আর কেটা কেটা আসিল?
আমি, আমার হেল্পার নয়ন আর কালা আসিল।
কালা মানে শিকদারের স্যামসে, শালার 10 দিনও হয়নি জেল থেকে বাড়াই আবার অকাম করা শুরু করছে। তা তুই এই কাজের সাথে কতদিন হলো জড়িত?
প্রায় বছর খানিক হলো এই কামে ঢুকছি। শোল দুকরি সবুজ আমাকে এই চাকরি নিয়ে দিছে। অগরে কোম্পানির 20-25টা গাড়ি আছে, আমার খালি কামই গাড়ি চালান।
ওরা যে ক্রাইম করে, বিভিন্ন দেশ থেকে অস্ত্র পাচার করে, সেটা তুই জানিস না?
না স্যার, আমি এই সব কিছু জানি না।
মা, তুই সবই জানিস, খালি মুখ খুলিচ্ছু না। এ সেন্ট্রি, এই এক তালা লেগে দাও।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আরে শিকদার যে, দাঁড়া কে বসে।
আচ্ছা ভাই, বসতেছি।
কেরে শিকদার, জেল থেকে কবে ছাড়া পালো?
সবই আপনার দোয়া, আপনি তদবির করছেন দেখে বাইরে আলো বাতাস দেখতে পাচ্ছি। সামান্য ছোট্ট একটা মামলার জন্য 6 মাস জেল খাটলাম, সিংকে করে হোক বিল্ডারের দুনিয়ার থেকে আমি বিদায় কর্মই।
এত তাড়াহুড়া করছু কে? সবে মাত্র গদি পাচ্ছি, এল্লা শক্তপোক্ত হয়ে বসে নেই। রাজনীতিবিদ আর মাস্তান গেলে জেলখানাক ভাত মাছ মনে করা লাগবে, এটা তো জীবনের সাথে একটু যুদ্ধ বে। আমার দিকেই দেখ, জীবনের বেশিরভাগ সময় জেলে কাটাচ্ছি, তারপরেই সফলতা।
এত ধৈর্য আমার নাই, যারা আমার সাথে 2 নাম্বারই করবি সাথে সাথে তাকে দুনিয়ার থেকে বিদায় করে দেবো।
তোর কি করা লাগবি না করা লাগবি আমি দিক নির্দেশনা দিলে সে মোতাবেক কাজ করিস। মনে রাখিস, জেল থেকে তোকে আমি বাইর করছি, না হলে জেলে পচে মরা লাগলো নি।
কালা ফোন দিছে, একটু না কথা বলে লেই।
আচ্ছা আচ্ছা ক। ভাই ভাই, কাম তো খাম হয়ে গেছে।
এরম হাই হুতাশ করিচ্ছু কে রে, কি হচ্ছে?
ইন্ডিয়ার থেকে যে চালান আসিছিল সদর থানা পুলিশ মেডিকেলের সামনে থেকে ধরছে। আমি আর নয়ন চট করে চলে এসে পারছি, ড্রাইভার জাফরেক পুলিশ ধরে নিয়ে গেছে।
কোষ কিরে, 3 কোটি টাকার মাল এত সেটিং করার পরেও কিঙ্কা করে কট হলো?
ভাই খুবই চেষ্টা করছি বাইর হওয়ার জন্য, কিন্তু পুলিশ চারদিক থেকে ঘিরে রাখছিল।
তো তোরা এখন আসু গুটি?
আমরা তো আস্তানা চলে যাচ্ছি।
আচ্ছা থাকে, বাইরে যান বারাস না, দেখি কি করা যায়।
এরম করে ঘামুচ্ছু কে, কি হচ্ছে?
একটা দুর্ঘটনা ঘটে গেছে, ইন্ডিয়ার থেকে 3 কোটি টাকার একটা চালান এসেছিল, পুলিশ ধরে লেগেছে। মালটা গালনি মায়ানমারে, জাহাজ এসে ঘাটে রেডি। এখন তো আমার জবাব দেওয়ার মতন কোনো ভাষাই নাই।
তুই যে এই চালান আনুচ্ছু একবার তো আমাকে জিজ্ঞাসা করিস নাই। এই মাল কি মায়ানমারের সঙ্গের কাছে গেল নে?
হ ভাই, 4.5 কোটি টাকা মাল বিক্রি করছিলাম, অ্যাডভান্স টাকাও লিছি 2 কোটি। এই মালটা বুঝে না দিয়ে পারলে আমার তো আমসালা দুটোই যাবি। যেরকম করে হোক এসপি ফোন দিয়ে মালটা ছাড়ার ব্যবস্থা করেন। আপনি ফোন দিলে 100 100 কাম হবি।
জেলের থেকে বাইর না হতেই একটা চালান নিয়েছু, তুই তো সেই শেয়ানা হয়ে গেছো। সবে মাত্র চেয়ারে বসছি, এখন 2 নম্বরই কামের জন্য তদবির করা যাবি না।
এত টাকার মাল পুলিশ নিয়ে যাচ্ছে আর আপনি কিছুই করবেন না, এটা কোনো কথা হলো ভাই? আপনি হুকুম দিলে মানুষকে মারতেও কোনো সময় দ্বিধাবোধ করিনি, আর আপনাকে দিয়ে এটুকু উপকার হবে না? প্রয়োজনে লাভের অংশ থেকে আপনাকে কিছু দুমনে, তাও একটা ব্যবস্থা করেন।
ব্যবসা করলে লাভ লস হবি, এটা তুই লস মনে কর।
না, এই শিকদার লস করবি না, দরকার হয় পুলিশে মারে গাড়িলে আসমো।
এত লাফালাফি করিস না, এইবার ধরা পড়লে জেলে পোষা লাগবে। আচ্ছা যা, কিছু করে পারলে কর্মুনি, আর না হলে আশা ছেড়ে দিস। মালটা কি সদর থানা আটকাছে?
হ ভাই, সদর থানা ওসি জামাল, আপাতত ফোন দেন, হামাক যান না আটকায়।
আচ্ছা যা, সেই ব্যবস্থা করিচ্ছি।
আচ্ছা করেন, তাহলে উঠলাম।
4.5 কোটি টাকার মাল উদ্ধার করে পারলে গুটি লাল। দেখি ওসিকে একটু ফোন দিই, মালটা আগে ছাড়ানোর ব্যবস্থা করি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, গতকাল ভোরবেলা মেডিকেলের সামনে থেকে কি কোনো গাড়ি জব্দ করছেন?
জি স্যার, এক ট্রাক অস্ত্রসহ ড্রাইভারে আটক করছি।
আচ্ছা, মালগুলো কোথায় রাখছেন?
ওইভাবেই থানার সামনে আটকে রাখছি।
মালটা আমার এক কলিগের মায়ানমারে যাবে, জাস্ট শুধু হাত বদল হবে। আপনার বিষয়টা দেখমুনি, গাড়িটা ছেড়ে দেন।
বিষয়টা এসপি স্যার পর্যন্ত চলে গেছে, আমি চাইলেও আর কিছু করতে পারবো না। রোডে থাকতেই যদি ফোন দিতেন তাহলে গাড়িটা ছেড়ে দিতে পারতাম। এখন আমার আর কোনো এখতিয়ার নাই, এসপি স্যার যদি ছেড়ে দিতে বলে তাহলে ছেড়ে দেবো।
ঠিক আছে, আপনি মালগুলো দেখে রাখেন, আমি এসপির সাথে কথা করছি।
আচ্ছা স্যার, আপনি কথা বলেন।